মহাকাশের অন্ধকারের যেখানে তারার আলো স্বপ্নের মতো ছড়িয়ে পড়ে, সেখানে মানুষের কৌতূহল একটি যাত্রা শুরু করেছিল। পৃথিবীর ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল থেকে উৎক্ষেপণ করা হয় ক্যাসিনি মহাকাশ যানটিকে। এটি ছিল নাসা, ইউরোপীয় স্পেস এজেন্সি এবং ইতালীয় স্পেস এজেন্সির যৌথ প্রকল্প। ক্যাসিনির লক্ষ্য ছিল আমাদের সৌরজগতের অদম্য কৌতূহলের সবচেয়ে রহস্যময় গ্রহ শনি। ক্যাসিনির যাত্রা ছিল একটি মহাকাব্য। পৃথিবী থেকে শুরু করে এটি সাত বছর ধরে সৌরজগতের মধ্য দিয়ে পাড়ি দিয়েছে, অতিক্রম করেছে অবিশ্বাস্য মহাশূন্যের লম্বা পথ। ভেনাস এবং জুপিটারের মাধ্যাকর্ষণ ব্যবহার করে গতি বাড়িয়েছে, যাকে বলা হয় গ্র্যাভিটি অ্যাসিস্ট। অবশেষে দুই হাজার চার সালের জুলাই মাসে এটি শনির কক্ষপথে প্রবেশ করে। এই যাত্রায় ক্যাসিনির সঙ্গে নিয়ে গিয়েছিল ইউরোপীয় স্পেস এজেন্সির হাইগেন্স প্রোবকে, যা পরবর্তীতে টাইটান উপগ্রহে অবতরণ করে ইতিহাস সৃষ্টি করবে। এটিও একটি ঐতিহাসিক খণ্ড মিশন ছিল। শনিতে পৌঁছানোর পর ক্যাসিনি তার নির্ধারিত মিশন শুরু করে। এর মধ্যে ছিল হাইগেন্স প্রোব, যা দুই হাজার পাঁচ সালের জানুয়ারিতে টাইটানে অবতরণ করে। এটি ছিল সৌরজগতের বাইরের কোনো ভিন্ন গ্রহে অবতরণ করা প্রথম মানবনির্মিত বস্তু। হাইগেন্স টাইটানের বায়ুমণ্ডল দিয়ে নেমে এসে ছবি এবং ডেটা পাঠায়, যা দেখায় যে টাইটানের মিথেনের নদী এবং সমুদ্র রয়েছে। এটি পৃথিবীর মতোই একটি বিশ্ব, কিন্তু মিথেন দিয়ে ভরা। রোমাঞ্চকর সব তথ্য পাঠাতে থাকে সে, মানুষের কৌতূহলকে উস্কে দিয়ে অজানাকে জানাতে থাকে টাইটানের গল্প। এক দশকেরও বেশি সময় ধরে ক্যাসিনি শনি এবং তার আশিটিরও বেশি উপগ্রহ সম্পর্কে অসংখ্য তথ্য পাঠিয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আবিষ্কার ছিল এনসেলাডাস উপগ্রহ। ক্যাসিনি দেখায় যে এনসেলাডাসের দক্ষিণ মেরু থেকে বরফ এবং গ্যাসের স্রোত মহাকাশে বিস্ফোরিত হচ্ছে। এগুলো গাইজারের মতো এবং অর্থ হল এনসেলাডাসের পৃষ্ঠের নিচে একটি তরল পানির মহাসাগর রয়েছে। এই মহাসাগরে জৈব অণু এবং হাইড্রোথার্মাল ভেন্ট থাকতে পারে, যা জীবনের উপাদান নির্দেশ করে। কল্পনা করুন, শনির একটি ছোট্ট চাঁদে জীবনের সম্ভাবনা লুকিয়ে আছে, অদূর ভবিষ্যতের পরবর্তী কোনো আরও আধুনিক মিশনের অপেক্ষায়। ক্যাসিনি আরও আবিষ্কার করেছে শনির বিশাল অঞ্চল জুড়ে বিস্তৃত রিংসের রহস্য। এই রিংসগুলো বরফের কণা দিয়ে তৈরি এবং ক্যাসিনি দেখায় যে এগুলো গতিশীল এবং প্রতিনিয়ত নতুন নতুন কণা যোগ হচ্ছে এবং পুরনো কণা হারিয়ে যাচ্ছে। শনির বায়ুমণ্ডলের ঝড় যেমন দানবীয় হেক্সাগনাল স্টর্ম ক্যাসিনির ক্যামেরায় ধরা পড়েছে। এই মিশন আমাদের শনিকে একটি সক্রিয় পরিবর্তনশীল গ্রহ হিসেবে দেখিয়েছে, যা আমরা আগে কখনো কল্পনাও করিনি। কিন্তু সব মিশনেরই একটি শেষ থাকে।
ক্যাসিনির জ্বালানি ফুরিয়ে আসার সাথে সাথে বিজ্ঞানীরা একটি সিদ্ধান্ত নেন, শনির উপগ্রহগুলোকে কোনো পৃথিবীর জীবাণু থেকে সুরক্ষিত রাখার জন্য ক্যাসিনিকে নিয়ন্ত্রিতভাবে ধ্বংস করা হবে। অর্থাৎ এমনভাবে ক্যাসিনি সমাধিস্থ করতে হবে যাতে শনির কোথাও পৃথিবীর কোনো জীবাণু চিহ্ন না থাকে। এটাকে বলা হয় দর্শনীয় সমাপ্তি। দুই হাজার সতেরো সালে শুরু হয় grand finale mission. Grand finale ছিল একটি সাহসী পরিকল্পনা। ক্যাসিনি বাইশ বার শনি এবং তার রিংসের মধ্যবর্তী স্থান দিয়ে পাড়ি দিয়েছে। এ সময় এটি রিংসের উৎপত্তি, শনির অভ্যন্তরীণ গঠন এবং চৌম্বক ক্ষেত্র সম্পর্কে নতুন নতুন তথ্য সংগ্রহ করে। বিজ্ঞানীরা জানতে পারেন যে রিংসগুলো তুলনামূলকভাবে তরুণ, মাত্র একশো মিলিয়ন বছর বয়সী, এবং শনির অভ্যন্তরে একটি পাথুরে কোর রয়েছে যার চারপাশে হাইড্রোজেন এবং হিলিয়ামের স্তর। অবশেষে দুই হাজার সতেরো সালের পনেরোই সেপ্টেম্বর ক্যাসিনি তার চূড়ান্ত ডাইভ করে শনির বায়ুমণ্ডলে প্রবেশ করে। এটি শেষ মুহূর্ত পর্যন্ত ডেটা পাঠায় বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন, তাপমাত্রা এবং চাপ। তারপর উচ্চ তাপে পুড়ে গিয়ে ক্যাসিনি শনিরই একটি অংশ হয়ে যায়। এটি ছিল একটি করুণ বিদায়, কিন্তু এটি বিজয়েরও বিদায়, কারণ সে শনিরই অসংখ্য রহস্য জয়ের মধ্য দিয়ে ডুব দিচ্ছে সেই মিশনেরই বুকের গভীরে। ক্যাসিনির মিশন আমাদের দেখিয়েছে যে মহাকাশ জীবনের সম্ভাবনা শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নয়, এটি ভবিষ্যতের মিশনের পথ প্রশস্ত করেছে, যেমন ইউরোপা ক্লিপার বা ড্রাগন ফ্লাই। ক্যাসিনি চিরকাল আমাদের মনে থাকবে একটি সাহসী অনুসন্ধানকারী হিসেবে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন এবং বিজ্ঞানের সাথেই থাকুন।